আসসালামু আলাইকুম, Launch Travel BD-তে আপনি স্বাগত। আজকে 4 অক্টোবর রোজ শনিবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর চ্যানেল ও পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা মেসেজ করবেন। আজ সন্ধ্যা 7টায় পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কাজল 7। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল 1, তার পাশাপাশি জামাল 8ও ছাড়বে নাকি, যেমনটা শুনলাম। সুরেশ্বর উদ্দেশ্যে রাত 11টায় নাইম মিম 4, সরি মানিক 4 যেতে পারে। আর রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে একটি লঞ্চ পেয়ে যাবেন। আর ডাউনটা লঞ্চ ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরে যায়। আর আজকে সকালে বরিশাল থেকে আসছে 5টি লঞ্চ, সুন্দরবন 15, কুয়াকাটা 2, প্রিন্স আবুল 10, পারাবত 12, এম খান 7। এই 5টি লঞ্চ আজকে সকালে বরিশাল থেকে আসছে। যেহেতু পূজার ছুটি শেষ হয়ে গেছে, তো যাত্রী চাপ ছিল শুক্রবার দিন রাত্রে বরিশালের। আর ইলিশা রুট বর্তমানে দুপুরেরটা প্রায় জমজমাট বলতে গেলেই চলে। গতকাল 11টা 45 মিনিটে টিপু 13 গেছে, 12:30টায় গেছে যুবরাজ 7, 1টায় গেছে ময়ূর জমজম 7, আর 2টায় গেছে সুরভি 8। শুধু যুবরাজ 7 বাদেই এই সবগুলো বিশাল বড় লঞ্চ, অনেক বড় বড়। তো প্রিন্স হলো 10, এই লঞ্চটি আগামীকাল থাকবে বরিশাল উদ্দেশ্যে প্রথম ট্রিপে। আর আজ বরিশাল থেকে ছেড়ে আসবে 4টি লঞ্চ, সুন্দরবন 16, পারাবত 18, মানামি ও সুরভি 7। এই 4টি লঞ্চ আজকে রাত্রে বরিশাল থেকে ছেড়ে আসবে। আজ বরিশালের উদ্দেশ্যে রয়েছে 3টি লঞ্চ। প্রথম ট্রিপে রয়েছে শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে পারাবত 12, 3 নম্বর ট্রিপে এম খান 7। এই 3টি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টার পর। আর আমার পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। এই পেজে বিভিন্ন রুটের শিডিউল দেওয়া আছে অক্টোবর মাসের, চাইলে দেখে নিতে পারেন। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 8, সন্ধ্যা 6টায়।
তো ঢাকা থেকে জোর তারিখে ভান্ডারের উদ্দেশ্যে লঞ্চ পাবেন, আর বিজোড় তারিখে ভান্ডারা থেকে লঞ্চ পাবেন। আজকে পূবালী 7 রয়েছে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে, সন্ধ্যা 7টায় ছাড়বে। ভান্ডারা থেকে কোনো লঞ্চ আসবে না। আজকে তো শৌলামূলাদের উদ্দেশ্যে মিতালির ট্রিপ হিসাবে প্লেস করা মানিক 5। গতকাল তো মহারাজ 7 গেছে, তো মহারাজ 7-এর পর হচ্ছে মিতালির ট্রিপ থাকে। যাই হোক, প্লেস করা রয়েছে মানিক 5। আর যেটাই যায় না কেন 8টা 45 মিনিটে ছেড়ে যাবে। আর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 10, রাত 9টা 45 মিনিট ছাড়বে। আজকেও ইলিশার উদ্দেশ্যে টিপু 13 দেখা যাচ্ছে দূরে, মানে অনেক উঁচু একটা লঞ্চ, এটা টিপু 13ই হবে। তো আজকে বরগুনার লঞ্চ নেই, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। তো আসার পথে বরিশাল ঘাট ধরবে না, শুধু চাঁদপুর ঘাট ধরবে। আর যাওয়ার পথে চাঁদপুর বরিশাল দুটি ঘাটই ধরে। তা আজকে যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান একটি লঞ্চ পাবেন। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ। প্রথম ট্রিপে রয়েছে তাসরিফ 2 7টা 45 মিনিটে, দ্বিতীয় ট্রিপে আছে তাসরিফ 4 8টা 20 মিনিটে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি লঞ্চ রয়েছে। প্রথম ট্রিপে রয়েছে ফারহান 3, দ্বিতীয় ট্রিপে আছে ফারহান 10। প্রথম ট্রিপ ছাড়বে 5:30টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 6টার পর। হাতিয়া থেকে সেটা তাসরিফ 3 দুপুর 1টায়। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুরানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5। বন্ধন 5 ছাড়বে সন্ধ্যা 6টায়। কালিয়া থেকে সেটা আসবে ইগল 8, আগামীকাল ইগল 5-এর ট্রিপ। কালাইয়া, লালমোহন, বোরহানুদ্দিন, গোসাইরহাট, খেপুপাড়া, চরমন্তা সব রুটের শিডিউল দেওয়া আছে এই পেজে। চরমন্তাদের লঞ্চ এখনও কোনো প্লেজ আসে নাই। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 7, সন্ধ্যা 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে সেটা আসবে শ্রীনগর 8। ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল 9। জামাল 9 ছাড়বে হলো 7টা 15 মিনিটে।
বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। আর ভোলা খেয়াঘাটের লঞ্চ এখনও প্লেস আসেনি। আজকে কর্ণফুলী 10-এর ট্রিপ সম্ভবত, কর্ণফুলী 10 অথবা এমনি ভোলা যাবে, 8টা 45-এ ছাড়বে। আর গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট 4, 6টা 30 মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে রয়েছে জাহিদ 3, সন্ধ্যা 6টায় ছাড়বে। খেপুপাড়া লঞ্চ, কালাই লঞ্চ চাঁদপুর ঘাট ধরে যায়। আর দুপুর 1টায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ 1। এই মিরাজ 1 লঞ্চটি মুন্সিগঞ্জ, চরমেদ, কাছিকাটা, সুরেশ্বর, মুলফৎগঞ্জ, নড়িয়া পর্যন্ত যায়। আর দুপুর 2টায় পাবেন নাইম মিম 2, যেটা সুরেশ্বর রুটে চলাচল করতো, সেই লঞ্চটি যুক্ত হয়েছে মতলব রুটে। তো মতলব যাওয়ার পথে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মোহনপুর, <clears throat> আমিরাদাবাদ আর বিভিন্ন ঘাট ধরে যায়। আর ইলিশের উদ্দেশ্যে বিশাল বহুল 3টি লঞ্চ, সাথে রয়েছে যুবরাজ 7। বরিশালের রুটে চলাচল করতো সুরভি 8, এই লঞ্চটি ইলিশার রুটে চলাচল করে, 2টায় ছাড়বে। আর চাঁদপুর রুটের বিলাসবহুল লঞ্চ আবে জমজম 7, এই লঞ্চটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছাড়বে দুপুর 1টায়। আর যুবরাজ 7 ভান্ডার রুটে চলাচল করতো, এই লঞ্চটি এখন কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করে, এই লঞ্চটি ছাড়বে দুপুর 12:30টায়। আর বেতুয়া রুটের টিপু 13 ফারহান 9 টিপে যাবে 11টা 45 মিনিটে ছাড়বে। তো এই লঞ্চগুলো ছেড়ে আসবে। টিপু 13 ছাড়বে রাত 10টায় ইলিশা থেকে, যুবরাজ ছাড়বে রাত 8টা 40 মিনিট ইলিশা থেকে, আর জমজম 7 ছাড়বে ইলিশা থেকে রাত 11টায়, সুরভি 8 ছাড়বে ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে। আর দুপুর 11টায় রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান 5, এই লঞ্চটা আবার চাঁদপুর থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টায়। আর ইমাম হাসান 2 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। ইমাম হাসান 2 চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে 11টা 45 মিনিটে, এই লঞ্চটা আবার রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে। ময়ূর 10 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12:30টায়, আর রাত 12:30 ছেড়ে আসবে ময়ূর 10 চাঁদপুর থেকে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।